তাহলে আপনার বিক্রি করে দেওয়ার ইচ্ছা আছে? সুন্দর ষাঁড় গরু বেচা কিনা কেমন দেখতেছেন? কয়টা আপনার কয়টা? আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। আমরা আসছি যশোর চৌগাছার গরুর হাটে। এখানে অনেক বড় বড় ষাঁড় গরু, মাঝারি ষাঁড় গরু পাওয়া যায়। দেখুন কত সুন্দর গরু, দেখুন কত বড় বড় ষাঁড় গরু। আসসালামু আলাইকুম, কার চাচা গরুটা?
হ্যাঁ,
এটা কার?
আমার
কোন জায়গা থেকে নেসছেন?
ও শাসা থানা
কত দাম চাচ্ছেন?
একশো পঁয়ত্রিশ।
দাম কিছু বলছে?
ওই বলছে
কত বলতেছে?
কুড়ি ভেঙে বলছে, কুড়ি বলছে,
তো কত হলে আপনার বিক্রি করে দেওয়ার ইচ্ছা আছে?
ছাব্বিশ হলি দশ
কত?
ছাব্বিশ।
এক লাখ ছাব্বিশ। কি জাত?
এটা সিন্ধি
সিন্ধি, অনেক সুন্দর কালার। তো দেখুন, যারা এক লাখ এক লাখ বিশের ভিতরে কোরবানি করতে চান তাদের জন্য গরুটা অনেক ভালো হবে। কয় দাঁত?
চারটে
কয় দাঁত? কতটুকু মাংস হতে পারে?
পাঁচ মন, পাঁচ মন, পাঁচ মন।
আর কতটুকু? পাঁচ মণ। আচ্ছা আচ্ছা, ধন্যবাদ। দেখুন কত সুন্দর একটা গরু। কি জাত? কি জাত? দেশি। দেখুন দেশি গরু, কত সুন্দর একটি জাত। দেখুন অনেক সুন্দর সুন্দর ষাঁড় গরু।
গরুটা কার ভাই?
আমার ভাই।
কোন জায়গা থেকে আসছেন?
এই গরু নিয়েছি ভাই ডুগডুগির ওই পাশে, দামোদরতে,
জি ভাই, কয় দাঁত?
দুই দাঁত,
দুই দাঁত। কত চাচ্ছেন ভাই গরুটা?
একশো বাইশ।
এক লাখ বাইশ হাজার। তো দাম কিছু বলছে? কত হলে বিক্রি করে দিবেন?
দেখা যাক ভাই, এখন ও কথা বলা যাবে না,
না, তাও তো আপনার একটা ধারণা আছে যে এই হইলে গরুটা এক লাখ।
আর না এখন দশ হলে বেচবে
ঈদের আপনার বাসার গরু না কিনা গরু ভাই?
ভাই। কি না।
কিনা গরু। ঠিক আছে ভাই, ধন্যবাদ। দেখুন অনেক সুন্দর সুন্দর গরু, জার্সি গরু, বড় গরু, ছোট গরু, মাঝারি গরু, সব ধরনেরই গরু আছে চৌগাছার গরুর হাটে। আপনারা যারা নিতে চান আসতে পারেন। সম্পূর্ণভাবে ঈদের বেচা কিনা জমে উঠেছে। দেখুন, আমরা যেমন ফুটবল বিশ্বকাপ খেলা দেখি, যেমন খেলার মাঠে প্রচুর লোক হয়, ঠিক ঈদ উপলক্ষে কুরবানির ঈদে গরুর হাটে প্রচুর লোকের আগমন হয়েছে। কেউ গরু দেখতে আসছে, কেউ কিনতে আসছে।